বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ রিপন হোসেন। আমি আসলে আমিও একসময় অনেক কষ্ট করেছি শীতের মধ্যে। আর সবচেয়ে বড় ব্যাপার যে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ এবং তারেক রহমান সামাজিক কার্যকলাপ খুব পছন্দ করেন। আমাদের আগামী দিনে যে প্রধানমন্ত্রী হবেন এবং শিক্ষাক্ষেত্রে এবং কৃষিক্ষেত্রে তার ব্যাপক উন্নয়নের যে চিন্তাধারা, সে চিন্তাধারা থেকে আমরা বিভিন্ন ধরনের সামাজিক কার্যকলাপে যাতে একটু নিয়োজিত থাকতে পারি, ওখান থেকে উদ্বুদ্ধ হওয়া এবং বিভিন্ন কৌশলে যারা আমরা অনেকে এখন আছে যে আসলে মানে কম্বল তো আসলে এটা ছোট একটা বিষয়, কিন্তু অনেকেই মানে যাতে শীত, এখন তো প্রচন্ড শীত, শীতের মধ্যে যাতে কষ্ট যাতে না করে, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যত যত যতটুকু সম্ভব আমরা পাশে থাকার চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ এটা আরো কন্টিনিউ হবে, বিভিন্ন আমরা পৌরসভা এবং থানা লেভেলে আমরা দিব জনাব তারেক রহমানের পক্ষ থেকে। আসলে উনি কিন্তু আমাদেরকে আরো কিছু বলেনি, কিন্তু আমরা ওনার কার্যকলাপে মানে উনি চিন্তাধারা, সে চিন্তাধারা থেকে চিন্তাধারা থেকেই আমরা উদ্বুদ্ধ হয়েছি যে না, যদি আমরাও সামাজিক উন্নয়নে নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি, সেই ক্ষেত্রে আমরা এই এই কম্বল দেওয়া এবং সামাজিক, যেমন আমি ফুট ক্রিকেট খেলা দিয়েছি, ফুটবল খেলা দিয়েছি, সামাজিক অবক্ষয় যেন না হয় নেশার কারণে, এই কারণে এইগুলা করা, সামাজিক কার্যকলাপ করা। তার মানে এই না যে ক্রেডিট নেওয়া। আমি আসলে খুবই গরিব মানুষ, আমি আল্লাহ যদি আমার তৌফিক দান করে আমি আরো দেবো সামনে, ঠিক আছে। তো আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদার জন্য সবাই দোয়া করবেন। উনি তো অসুস্থ, উনি তো ধরেন সারা বাংলাদেশের মানুষ দলমত নির্বিশেষে তার জন্য দোয়া করছে, তো তো তার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন।
ভাই আর একটা,
আর আমরা আরো এক সপ্তাহ পরে পুরা খোকসা থানা এবং ওয়ার্ড পর্যায়ে দিব, এটা আমার ব্যক্তিগত তরফ থেকে। সবাইকে থেকে ধরেন আমি খেলাধুলার মানুষ, আমি সবসময় চেষ্টা করি, আমার তো ধরেন আমি মনে হয় না আমি কোনোদিন একটা সিগারেট খাইছি।
তো ভাই আপনার কাছে আমার
তো আমার আসলে মানে মানুষ যাতে আমি মরে মরে যাওয়ার পরে যাতে মানুষ আমাকে বলে যে না ওই ছেলেটা ভালো। আর এই জন্য আমি ধরেন এই চিন্তাধারা থেকে আমি কখনো কোনো সময় যদি কারোর কষ্ট দিয়ে থাকি আমি পরে মাপ চাইনি। যদি এর ভিতরে যদি কেউ আমার কাছ থেকে কষ্ট পেয়ে থাকেন অবশ্যই মাফ করে দিবেন। আর আগামীতে আমার চিন্তা ভাবনা আছে ভালো কিছু করার, যদি খোকসার মানুষ আমার পাশে থাকে ইনশাল্লাহ আমি আরো ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা নির্বাচনের কথা শুনেছি, এ বিষয়টা যদি।
সবাই সেটা ধরেন এখনো তো সময় আছে, আগে জাতীয় নির্বাচন যেহেতু আমাদের উনি আল্লাহর রহমতে।